No, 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 no.
মায়ের জাত পোষা বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি, স্বামীর বাড়ি।
হ্যাঁ, বলেন।
কই গেছো? দুইটা ভাই যখন ঘুরে ফেলে ভাত না খাইয়া খাওয়া তো যাই না।
এত সময় লাগে ভাত দিতে?
এ তুমি কান্দো কির লাগিয়া?
আমি আগে।
তোমরা কান্দা কির লাগিয়া কোনতে?
কিতা রে ভাই?
আর তো আমার বউ দিকে না, আমার রুমে করে ভাত খালি মিলি। আসলে আমার বউ থাকতো, বাচ্চা তো আমার রুমে থাকলো না।
তুমি কামটা ঠিক করছো? এই আমার ভাইরে খাইলা ফেলে দিছো, আমার ভাত দিছো। তুমি কামটা ঠিক করছো? এটা কান্দতো না। তুমি প্লেটটা বলে আমার ভাতটা দিছো, আর আমার ভাইটা যে খাইলা ফেলেটা দিছো, এটা ঠিক করছো?
তুমি এটা কিতা কও আমার? আমি তো তোমরা দুজনরে এক নজরে এক চোখে দেখি।
হ্যাঁ? তুমি ঠিক কইলা? ই এক চোখে দেখো দুজনে।
ভাই, ও ভাই, আসলে আমার মা বাড়িতে দেখো, আমার মা যে ভাত দিছে, দুই ভাইরে ভাত, বউয়ের গায়ে তাল দিছে না।
দুজনে এক চোখে দেখি।
ওই রে ভাই, তুই ঠিক তো কইছো, আমার বউ কামটা কিতা করছে আজকে?
ভাবি কোনোদিন মার জায়গা তাড়াতাড়ি থাকতো না। ভাবির আমি মার মতো ভালোবাসতাম। আজ তুই ভাবি আমার খালি টাকা দিল।
তুমি যে কামটা করছো, এটা ঠিক করছো নি? আমার ভাইটা কামটা করছো, আমার মা মরা, বাপ মরা, ভাইয়া।
আমার ভাই আমার বাপের মতো আদর স্নেহ দিয়ে আমার বড় করছে।
আনতে তার ভাই, বউ আনছি, এটা কি তার আল্লাহ না জানে।
ও তুমি আমার, তোমরা তো আমার সাথে লাগিয়ে গেছো গা।
আমি আমার এই মতো লাগে।
এরপর তুমি বাবা একটা কথা চাচ্ছ।
কি কথা চাচ্ছি কই?
কইছো, এক চোখে দেখো আমরা।
তা আমি তো এক নজর দেখি, আপনি তো কইলাই নাই, আপনার বাদ দিছি, বাদ দিছি না। তাই আমি কিতা কইতাম কই?
এক চোখে দেখা পাইছে, এক চোখে দেখা দিতে দেখলে কেমনে দেখবো আমরা? তোমার খালি এক চোখে দেখে, দুই চোখে দেখলে আমার দেখবো।
দেখো সেন, বাইরের বাদ দিলাম, কত না কথা যে কইতাছে। বাদ সামনে রাখ, সামনে কেমন চত্তা কথা কো।
দেখো, আজ চোখে দেখা, ভাবি।
ভাই, তোর তো বাদ দিতে না, আচ্ছা খাইতো না, সব বুঝবো।
খাইতাম না, তুই না খাইতাম না, আমি খাইতাম না।
তুই আমার রক্তের ভাই।
তুমি আমার খুনের ভাই।
তুই ওই যে, ইমো এখানে উনি তোর বাপ টাকা বের করে দিল, আমার বুঝার আছে না, ভাই।
তুই তো আমার বাচ্চা দিতে না।
আমার মনে ভাইটা আমি কত আদর করি।
আমরা তো দুইটা ভাই, এটা আমরা তো আটটা 10টা ভাই না।
ও।
ভাত দিছি ভালো, তোমরা দুজনে ভাইটা খাও, আর নাইলে না খাইলে না খাও, আমি যাই গিয়া।
দেখো, বউটা আদর করতাম, বউটা না খাওয়াইয়া খাওয়াই দেখা, তাই তো একটু আদর করি। মায়ার জাত পোষা বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি, স্বামীর বাড়ি। গানটা হতো না? বউ, তোমার বউ আছে না, আমার ভাবি আছে রে, তোমারে দেখতে পারে না, নাইলে তোমার ভাতের মধ্যে মাছের কেল্লাটা দিল, ওখান আগে ইলা কেল্লাটা খাই বই দিছে।
এখন কিতা করবে ভাই, টেকা খাইলে আর বউ আছে বুঝবো।
আমি বিয়া করে লই, ওইটা ঠিক করে মজাটা।
আচ্ছা রে ভাই, তোর বাবা একটা বিয়া করাইম না, দেখে শুনে আমার মতো করিস না। আমার মতো কইতা তুই মতো করিস না, আসলে শুধু তোর বাপের কি করতো না, কি যাই না মারলো।
বাবির মতো ডাইনি না, তাই না বিয়া করতাম না।
নে, নে, মাছের টুকরাটা খা রে ভাই, তুই আমার ভাই, রক্তের ভাই, কত মায়া করি তোরে। আর বউ একটা কাম করবো। কান্দিস না। কান্দিস না, খাইলে রে ভাই, বাইতেছি ভাই।
খাইলে তো।
খাইলে রে ভাই।
বলা জানা ভাই ভিতরে।
তুই না খাইলে রে ভাই, আমি খাইতাম না, আমার এই দেখতো না, বাপ মা মরছে বালা, আমার তো তোর তুই দেখে দিল রে।
তা খাইলাম, আমি তো
না, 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 রে বাপ। নে রে ভাই, খা। বাপ মা কত বছর আগে তোরা খাওয়াইছিল, দিয়ে আমার তো তুলে রেখেছিল।
না।
ভাই, ভাই, মোমো জান না, আরে, ও দাদা, বউ দেখো, দেখো।
ভাই, বিয়া আসল কথা জানো রে। ভাই, বিয়া আমরা দুই ভাই মিলে চলি দে, দিতে পারে না।
ওই রে ভাই।
ইলে ভাই, ভাই, গুছা দিতে পারে না।
তোমরা ভালোবাসা একবার উতরায় পড়তাছে। অতখান দিয়ে আমার না কত বদনাম করছো।
কোন সময় আমরা ভালোবাসা আছি না, তুমি দেখছো
আমি ভালোবাসা কোনদিন আছি না, কোন সময় আছি না।
থাক রে ভাই, থাক, খাও, ভালা করে খাও। আমি তো তোমরা খাওয়াইতে পারি না, আজকে থেকে আমি রানতামও না, বাড়তামও না।
আমার বড় হইলে তুই কেমন দিলাম না আমি।
বলে ভাই, বল।
আমার ভাই ভালা।
তুমি কিতা বুঝবা? বাপ মা মরছিল বাবা, আমার আতো এমনি তুলে দেখছে, বুঝলি রে বাবা? তুই তোর ভাইটা দেখে রাখি। যা বাবা তো আমার।
তোমার ভাইটা খাওয়াই না, না খাওয়াই মারি। তার পর থেকে তোমার ভাই রাইন্দা খাইবো না, আমি রানতাম না, খাওয়াইতাম না, আমি যাই।
আরে ভাই, হ্যাঁ, হ্যাঁ।
তুমি তো বাবার মতো ভাবি হইতে, হ্যাঁ? তাহলে আমরা তুলে খাওয়াই না, তুলার মতো, বন্ধু বান্ধব, ছোট ভাইয়ের মতো।
বাবা, তুমি তোমার কাছে যাই কোনো মতে।